আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বাংলা ভাষা ও সাহিত্যের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব প্রমথ চৌধুরী নিয়ে, অর্থাৎ প্রমথ চৌধুরীর সাহিত্যকর্ম থেকে যেসব প্রশ্ন বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রমথ চৌধুরী একজন কি ছিলেন? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো প্রমথ চৌধুরী ছিলেন একজন প্রাবন্ধিক। জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না কে? 27তম বিসিএসে আসছে। অ্যান্সারটা হবে জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতেন না প্রমথ চৌধুরী। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি পড়ে, বলেছেন কে? 24তম বিসিএস আসছিল। এই বিখ্যাত উক্তি করেছিলেন প্রমথ চৌধুরী। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত উক্তিটি কার? সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত এই বিখ্যাত উক্তিটি করেছিলেন প্রমথ চৌধুরী। সবুজপত্র কি? সবুজপত্র একটি সাময়িক পত্র ছিল। সবুজপত্র কত সালে প্রকাশিত হয়? সবুজপত্র প্রকাশিত হয় 1914 সালে। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন প্রমথ চৌধুরী। সবুজপত্র পত্রিকা বাংলা সাহিত্যে কোন ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা রেখেছে? সবুজপত্র অগ্রণী ভূমিকা রেখেছিল চলিত ভাষা প্রবর্তনে। প্রমথ চৌধুরী কোন বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রভাবিত করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রভাবিত করেছিলেন চলিত ভাষার ব্যবহারে। বাংলা গদ্যে চলিত রীতির প্রবর্তক কে? বাংলা গদ্যে চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ ছিল বীরবলের হালখাতা। বাংলা সাহিত্যে কোন খ্যাতিমান লেখক বীরবল ছদ্মনামে পরিচিত? 38, 14 এবং 17তম বিসিএসে আসছে। তো বীরবল নামে পরিচিত ছিল প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর ছদ্মনাম কোনটি? প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। নীললোহিত কার ছদ্মনাম? প্রমথ চৌধুরীর অধিকাংশ ছোট গল্পে লেখকের নাম হচ্ছে নীললোহিত, তবে এটি সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। সো নীললোহিত কার ছদ্মনাম যদি আসে, এটি হবে সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম।
বীরবলের হালখাতা গ্রন্থটি কোন ধরনের রচনা? বীরবলের হালখাতা প্রমথ চৌধুরীর একটি প্রবন্ধ গ্রন্থ। বীরবলের হালখাতা কার রচনা? বীরবলের হালখাতা রচনা করেছেন প্রমথ চৌধুরী। তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? 35তম বিসিএস আসছিল। তেল নুন লাকড়ি প্রমথ চৌধুরী রচিত গ্রন্থ। চার ইয়ারি কথা ও ফরমায়েশি গল্প এই গ্রন্থদ্বয়ের রচয়িতাকে? এই গ্রন্থদ্বয়ের রচয়িতা ছিল প্রমথ চৌধুরী। সাহিত্য খেলা প্রবন্ধে রোদ্দাকে? রোদ্দা এক ব্যক্তির নাম। সনেট 50 কার রচনা? সনেট 50 এটি প্রমথ চৌধুরীর রচনা। বই পড়া প্রবন্ধটি কার? বই পড়া বিখ্যাত প্রবন্ধটির রচয়িতা প্রমথ চৌধুরী।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।